এখন তো বিশাল ল্যাব কমিউনিটির যতগুলো স্ক্রিপ্ট আছে, বিশেষ করে পিটিসি ল্যাব যে স্ক্রিপ্টটা আছে সেই স্ক্রিপ্টের মধ্যে আপনার ইনস্টল করার সময় এরকম সমস্যা দেখায়। তো এটা কিভাবে আপনারা ফিক্স করবেন বা সমাধান করবেন, এটা কোনো হোস্টিংয়ের সমাধান প্রবলেম না, এটা হলো একটা স্ক্রিপ্টের একটা প্রবলেম। তো এটা করতে কোনো সমস্যা অসুবিধা হওয়ার কথা না। তো আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা সমাধান করবেন। প্রথমে চলে যাবেন আপনাদের ফাইলের মধ্যে। ফাইলের মধ্যে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এই ইনস্টল ফোল্ডার আছে, সেটার ভিতরে এই যে ইন্ডেক্স ডট পিএইচপি, এটাকে আপনি একটু এডিট করতে হবে। তো আমি দেখিয়ে দিই কোন কোডগুলোর মধ্যে একটু এডিট করবেন আপনারা। তো এখান থেকে বাদে আমি আপনাদের একটা জায়গা থেকে দেখাই। তো আপনারা কি করবেন, সরাসরি সেখানে চলে যাবেন ইনস্টলের মধ্যে, যে ইন্ডেক্স ডট পিএইচপির মধ্যে। তারপরে আপনারা খুঁজে বের করবেন এই যে এরকম আপনারা যারা পিটিসি ল্যাবে এই সমস্যাটা হইতেছে তারা দেখবেন যে সাতাশি নাম্বার লাইন। তো আমি আপনাদের দেখিয়ে দিই, দেখতে পারবেন যে এই সাতাশি নাম্বার লাইনটা, সাতাশি নাম্বার লাইন থেকে শুরু করে আপনারা এই যে এই লাইনটার মধ্যে আমি আপনাদের ড্র করে দেখিয়ে দিই যে এখান থেকে শুরু হবে, এই যে ইফে থেকে এই যে এই দ্বিতীয় ব্র্যাকেট পর্যন্ত আট সাতানব্বই পর্যন্ত এই লাইনগুলোকে আপনারা সিম্পলি বাদ দিয়ে দিবেন। বাদ দিবেন কিভাবে আমি আপনাদের দেখাই। এই যে এতটুকু এতটুকু আপনারা ডিলিট করে দিবেন কুড়ে থেকে। তো আপনারা ভালো করে দেখে নেন, এতটুকু পর্যন্ত ডিলিট করে দিলে আশা করি আপনাদের হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাই। তো এটা আমি সরিয়ে দিলাম, সরিয়ে সম্পূর্ণ কোডটি কপি করে আমি আমার এই জায়গায় আমি প্রেস করে দিতেছি। তারপরে দেখা যাক যে হয় নাকি। ডিলিট করে পেস্ট, সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন। তো আপনারা এখান থেকে করতে পারবেন। তো আমার সুবিধার্থে আমি অন্য জায়গায় থেকে আর কি করে নিয়ে আসলাম। তো তারপরে আমি সিম্পলি এই ইনস্টল বাটনে ক্লিক করে দিলাম। এখন দেখা যাক ইনস্টল হয় কিনা। তো আসলে এটা আপনাদের হোস্টিংয়ের সমস্যা না, এটা স্ক্রিপ্টের সমস্যা ছিল, যেটা ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে। তো আপনারা যারা কম দামে হোস্টিং নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা বিশ টাকা থেকে হোস্টিং দিই এক মাসের জন্য, যেখানে দুই জিবি র্যাম, আনলিমিটেড ব্যান্ডউইথ থাকবে। তো দেখেন ইনশাল্লাহ সম্পূর্ণ কোডটি ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল ফোল্ডারটা ডিলিট করে দিতে বলতেছে। তো দেখেন ফাইনালি পিটিসি ল্যাবটা ইনস্টল হয়ে গেছে। তো আমি আপনাদের একটা হোস্টিং দেখাই Miahhost.shop থেকে। যদি আপনারা যদি হোস্টিং কিনতে চান সব থেকে কম দামে, তো এইটা ব্যবহার করতে পারেন, এটা অনেক ভালো। তো এখান থেকে আপনারা এই যে আপনাদের যদি একটু প্যাকেজটা দেখাই, তো এটা বোনাস টপিক, তো আপনারা দেখে নিতে পারেন। পাঁচ G B bandwidth, unlimited unlimited bandwidth, পাঁচ জিবি এনভিএমই এসএসডি, তো আপনারা নিতে পারেন। তো এখানে অর্ডার করার পরে যে টেলিগ্রামে তাদের মেসেজ করলে সরাসরি তারা কনফার্ম করে দেয় বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। তো সেখানে আমি ফ্রিতে স্ক্রিপ্ট দেই, ইনভেস্টমেন্ট কন এগুলো স্ক্রিপ্ট দিয়ে থাকি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন করবেন, লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।